আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো তিনটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে যে পিসি সেটআপগুলো দেখতে পাচ্ছেন, দুইটা থাকবে হচ্ছে কোর I seven দিয়ে, আরেকটি থাকবে হচ্ছে Ryzen five চৌত্রিশশো জি দিয়ে একটা পিসি বিল্ড। তিনটা পিসিতেই আপনারা যারা গেমিং পারপাস, এডিটিং পারপাস, সব ধরনের অফিসিয়াল কাজের পারপাস আপনি নিতে পারবেন। স্পেশালি ফ্রাইডে উপলক্ষে স্পেশালি ফ্রাইডে উপলক্ষে যারা পিসি কিনবেন তাদের জন্য থাকছে গিফট, একটা করে ইন্টারনেট রিসিভার এবং একটা করে গেমিং একটা মাউস প্যাড থাকবে সম্পূর্ণ ফ্রি। স্পেশালি ফ্রাইডে উপলক্ষে পেয়ে যাবেন আপনি এই গিফটগুলি। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের তিনটা যে পিসি বিল্ড থাকবে, ভিউয়ার্স প্রথমে যে পিসি বিল্ড দিয়ে আমরা কথা বলবো, এখানে থাকবে হচ্ছে কোর I seven দিয়ে। ভিউয়ার্স, কোর I seven এর একটা পিসি বিল্ড থাকবে। এই পিসি বিল্ডেতে খুব ভালো একটা মোটর সহ থাকবে, স্পেশালি প্রাইজে ফ্রাইডে উপলক্ষে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I seven এর ফোর্থ জেনারেশন একটি প্রসেসর। এই প্রসেসরটি খুব ভালো মানের প্রসেসর, যারা আসলে ভিডিও এডিটিং করেন, যারা গেমিং করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন কিংবা এই রেঞ্জের গেমসগুলি যারা খেলেন, স্মুথলি খেলতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। ফ্রিল্যান্সিং জগতে যতগুলি কাজ আছে সবগুলি কাজ করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। বাইশ ইঞ্চি মনিটর সহ চাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটি সাজিয়েছি আমরা। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I seven এর ফোর্থ জেনারেশন একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরে আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছরের। প্রসেসরটি যেহেতু খোলা ট্রেতে আসে ভিউয়ার্স, আমরা একটা কুলিং সিস্টেম রেখেছি, এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের একটা লাইটিং একটা কুলিং সিস্টেম। এই কুলিং সিস্টেমটারও কিন্তু আপনি একটা চেকিং একটা ওয়ারেন্টি থাকবে এই প্যাকেজের সাথে। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে অ্যাক্সেস্টার ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে ফোর জেনারেশনের সকল প্রসেসর সাপোর্টেড এবং ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছরের। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি পিসি কিং ব্র্যান্ডের D D R three eight G B eight G B ষোলো জিবি র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে, এবং হিটসিন সহ র্যাম থাকবে। র্যামটির আপনি অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এসএসডি হিসেবে থাকবে হচ্ছে কিং স্পেক ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি জেন থ্রির একটা এনভিএমই থাকবে এই পিসি বিল্ডের সাথে। এনভিএমইটির রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি তিন বছরের একটা অফিসিয়ালি গ্যারান্টি পেয়ে যাবেন। কেসিং হিসেবে রেখেছি আমরা ওবিও ব্র্যান্ডের একটা স্ট্যান্ডার্ড লেভেলের কেসিং। সামনে পাচ্ছেন দুটি আরজিবি ফ্যান, সাইডে একটা লিক এবং পিছনে পাচ্ছেন আরো একটি আরজিবি ফ্যান, অর্থাৎ তিনটা আরজিবি ফ্যান থাকবে এই কেসিংটিতে। এবং খুব চমৎকার কেসিং এবং ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালারই অ্যাভেলেবেল আছে এই কেসিংটির সাথে। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি এটা হচ্ছে অ্যাপোলো ডিএক্স এর, যদিও এটা গায়ে ছয়শো পঞ্চাশ ওয়াট লেখা আছে, জেনুইনলি পাবেন আপনি তিনশো ওয়াট এবং এই প্যাকেজ চালানোর জন্য এনাফ। এবং এই পাওয়ার সাপ্লাই কিন্তু দুই বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে যে কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি, সামনে দেখতেই পাচ্ছেন আপনি লাইটিং একটা কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করতে চাচ্ছেন, এই কিবোর্ড মাউস নিশ্চিন্তে নিতে পারেন। এবং বাংলা টাইপিং সহ আছে কিবোর্ডটির কিন্তু আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা একটু বড় মনিটর চান, সামনে যে মনিটর দেখতে পাচ্ছেন বাইশ ইঞ্চি একলাস ব্র্যান্ডের একটি মনিটর এবং বর্ডার সহ এই মনিটরটি মনিটরটিতে আপনার যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। সেভেন্টি ফাইভ হার্টজের একটি মনিটর। এই মনিটরটি সহ এই পিসি বিল্ডের সেটআপ থাকবে ভিউয়ার্স মাত্র বিশ হাজার নয়শো টাকায়। যাদের বাজেট বিশ হাজার নয়শো টাকা, বড় একটা মনিটর কোর I seven দিয়ে একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, নিশ্চিন্তে পিসি বিল্ড করতে পারেন। এভরিথিং সব ধরনের কাজ আপনি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, এরপরে যে পিসিটি দেখাচ্ছে এটা হচ্ছে আরেকটু আপডেট লেভেলের, অর্থাৎ এখানে আমরা ব্যবহার করেছি ডিডিআর ফোর এর র্যাম দিয়ে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I seven এর সিক্স জেনারেশন একটি প্রসেসর, সিক্স সেভেন ডাবল zero মডেলের একটি প্রসেসর। এবং এই প্রসেসরটি টোটাল মানে ভিডিও করার জন্য আমরা একটা বক্স দিয়ে ভিডিও করে থাকি আসলে, এবং বোঝানোর স্বার্থে এই প্রসেসরগুলি খোলা ট্রেতে আসে আসে ভিউয়ার্স। প্রসেসর যেহেতু খোলা আসে, এই প্রসেসরগুলি কোর I seven processor হওয়ার কারণে কিন্তু আমরা একটা কুলিং সিস্টেম রেখেছি এইচ এফ তিনশো পঞ্চাশ লাইটিং একটা কুলিং সিস্টেম, এবং এই কুলিং সিস্টেমটি এই প্যাকেজের সাথেই থাকবে। যারা আসলে gaming, video editing, AutoCAD, PowerPoint, freelancing, everything সব ধরনের বেসিক লেভেলের কাজের জন্য কিন্তু নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের আপনি এক বছরের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং এই সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আসুস ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটি মাদারবোর্ড, এবং খুব ভালো মানের একটি মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটি দিয়ে আমরা হিউজ পরিমাণে পিসি বিল্ড করেছি, কোনো রকম কোনো প্রবলেম রেশিও নাই। এবং মাদারবোর্ডটি তো আপনি এক বছর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। র্যাম হিসেবে রেখেছি স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটি র্যাম থাকবে পিসি বিল্ডের সাথে ডিডিআর ফোর এর, এবং এই র্যামটি আপনি অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এসএসডি হিসেবে থাকবে স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট দুইশো ছাপ্পান্ন জিবি জেন থ্রির একটা এনভিএমই থাকবে, এনভিএমইটির আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তিন বছরের পেয়ে যাবেন। কেসিং হিসেবে থাকবে ওদিও ব্র্যান্ডের একটি কেসিং থাকবে। সামনে দেখতে পাচ্ছেন যে দুটি আর জিবি ফ্যান, পিছনে ম্যাশ এবং সাইডে অ্যাক্রিলিক দেওয়া আছে। এই কেসিংটি থাকবে পিসি বিল্ডের সাথে। কেসিংটা চাইলে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করেও নিতে পারবেন। এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা ভিউয়ার্স দুই বছরের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। আমার সামনে যে কিবোর্ডটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই কিবোর্ডটা থাকবে পিসি বিল্ডের সাথে। কিবোর্ডটা কিন্তু বাংলা টাইপিং সহ পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা কিবোর্ড এবং মাউস কম্বো লাইটিং এবং বাংলা টাইপিং সহ এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। সামনে যে মনিটরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিসিবি ব্র্যান্ডের V double two C W ব্র্যান্ডের একটি সি ডাব্লিউ মডেলের একটি মনিটর, এবং এই মনিটরটি বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরের প্যানেল থাকছে হচ্ছে মেড ইন মালয়েশিয়ান এবং মনিটরের অফিসিয়ালি ওয়ারেন্টি দুই বছর পেয়ে যাবেন। টোটাল কোর I seven এর সিক্স জেনারেশনের এই পিসিটির সেট আপ বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহকারে ভিউয়ার্স এই সেট আপের প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র পঁচিশ হাজার নয়শো টাকায়। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো Ryzen five চৌত্রিশশো জি। একসময় এই প্রসেসরটির প্রাইস ছিল বাইশ থেকে তেইশ হাজার টাকা, সিমিলার বাজেটে বলতে পারেন এখন আপনি পিসি পাচ্ছেন। ভিউয়ার্স, আমার সামনে এখন যে প্রসেসরটি দেখতে পাচ্ছেন Ryzen five চৌত্রিশশো জি ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের আপনি তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে থাকবে হচ্ছে এমএসআই ব্র্যান্ডের এ চারশো পঞ্চাশ মডেলের একটি মাদারবোর্ড থাকবে। অনেকেই আসলে এই মাদারবোর্ডটাতে বিল করেন কিন্তু আনঅফিসিয়াল মাদারবোর্ড দিয়ে, কিন্তু আমরা অফিসিয়াল একটি মাদারবোর্ড দিয়ে দিচ্ছি এবং এই মাদারবোর্ডটি কিন্তু অফিসিয়ালি মাদারবোর্ড, তিন বছর একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। রাইজেনের জেন থ্রির যতগুলি প্রসেসর আছে সবগুলি সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। র্যাম হিসেবে থাকবে হচ্ছে কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসে হিটসিন সহ একটা গেমিং র্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে। র্যামটির আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি লাইফ টাইম। এবং এসএসডি হিসেবে থাকবে হচ্ছে কিংসম্যানের তাইওয়ানের product K M six hundred মডেলের একটা এনভিএমই থাকবে। এনভিএমইটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স পাঁচ বছরের। কেসিং হিসেবে রেখেছি আমরা এআরএস ব্র্যান্ডের তিনটা আট জিবি ফ্যান সহ একটা গেমিং কেসিং রেখেছি পিসি বিল্ডের সাথে। কেসিং এর যে ফ্যানগুলি আছে চাইলে আপনি আপনার মতো করে কন্ট্রোল করতে পারবেন এবং উপরে থাকছে ডাস্ট ফিল্টার। কেউ চাইলে আরো দুইটা ফ্যান, দুইটা কিংবা তিনটা ফ্যান আরো অ্যাড করতে পারবেন এই কেসিংটিতে। এই কেসিংটি থাকবে পিসি বিল্ডের সাথে। এর সাথে যে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে এটা হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের এস টু হান্ড্রেড মডেলের একটি পাওয়ার সাপ্লাই এবং পাওয়ার সাপ্লাইটা আপনি অফিসিয়ালি দুই বছরের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। কিবোর্ড এবং মাউস হিসেবে থাকবে হচ্ছে লাইটিং কম্বো একটা কিবোর্ড মাউস। আমার হাতে যে কিবোর্ড মাউসটি দেখতে পাচ্ছেন একশো পাঁচ মডেলের একটা কিবোর্ড মাউস। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করেন, বাংলা টাইপিং সহ যারা চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। কিবোর্ড মাউসের এক বছর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং আমার সামনে যে মনিটরটি দেখতে পাচ্ছেন পিসিবি ব্র্যান্ডের বাইশ ইঞ্চি borderless monitor, P C double two C W borderless monitor একটি থাকবে। মনিটরটি থাকবে made in Malaysian, warranty facilities থাকবে দুই বছর। বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহকারে ryzen five চৌত্রিশশো জি দিয়ে এই সেট আপটি রেখেছি ভিউয়ার্স মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। এবং স্পেশাল ফ্রাইডে উপলক্ষে কিন্তু একটা গেমিং একটা মাউস প্যাড এবং একটা ইন্টারনেট রিসিভার, খুবই প্রয়োজনীয় একটা ইন্টারনেট রিসিভার পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। এবং ইন্টারনেট রিসিভারটা কিন্তু এক বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে পরিবহনে প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।